এই দুনিয়াটা পুতুল খেলা,
এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। খেলা তো নয় রে বাবা রঙের মেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু কান্নার মেলা। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা।
একদিন ছিলাম পুতুল, আবার হব পুতুল, মায়ের কোলেতে ছিলাম অবলা।
একদিন ছিলাম পুতুল, আবার হব পুতুল, মায়ের কোলেতে ছিলাম অবলা।
ধুলাবালি ঝেড়ে দিয়া,
টান দিয়া কোলে লইয়া, ধুলাবালি ঝেড়ে দিয়া, টান দিয়া কোলে লইয়া,
মুখেতে চুমু দিয়া বাসিত ভালা।
এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। খেলা তো নয় রে বাবা রঙের মেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু কান্নার মেলা। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা।
কেউ বলবে আল্লাহ আল্লাহ, কেউ কাঁদবে হায় রে হায়,
শফিউল আলম নাই।
কেউ বলবে আল্লাহ আল্লাহ, কেউ কাঁদবে হায় রে হায়,
শফিউল আলম নাই।
কেউ কাটবে মাটি
কাঁচা বাঁশের পালকি, কেউ কাটবে মাটি কাঁচা বাঁশের পালকি, বধূ সাজাইয়া নিব নতুন দোলায়। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা
পুতুল খেলা।
খেলা তো নয় রে বাবা রঙের মেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা,
কিছু হাসি কিছু কান্নার মেলা।
এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা
পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা।